আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই বিশেষ দিনে রক্তদান শিবিরের আয়োজন করল বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার সদস্যরা। আরামবাগের বসন্তপুর রোড সংলগ্ন এলাকায় কেমিস্ট ভবনে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানিয়েছেন, প্রায় 30 বছর ধরেই তারা এই রক্তদান শিবির করছেন। প্রতি বছরই অসংখ্য রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, এবছরও তার অন্যথা হয়নি। আগে শীতকালে 28শে নভেম্বর রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হতো। সংগঠনের সভাপতি স্বপন শেঠের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির করতেন তারা। কিন্তু শীতকালের তুলনায় গ্রীষ্মকালে রক্তের চাহিদা বেশি থাকায় একই উদ্দেশ্যকে সামনে রেখে বিশ্ব রক্তদাতা দিবসে তারা রক্তদান শিবির করছেন। তারা আশাবাদী এবছর রক্তদাতার সংখ্যা সেঞ্চুরি পার করবে।
হ্যাঁ, আমাদের সংগঠন সর্বভারতীয় সংগঠন বেঙ্গল কেমিষ্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। আমাদের সংগঠন 1941 সালে স্থাপিত হয় শ্রদ্ধেয় স্যার হরিশঙ্কর পালের নেতৃত্বে। আমাদের সংগঠন গুটি গুটি পায়ে 104 বছরে পদার্পণ করল। তো আমাদের সংগঠন একটা ওষুধ সংগঠন, ওষুধ ব্যবসা সংগঠন, কিন্তু আমরা ওষুধ ব্যবসার সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের সংগঠনের মূল লোগো সার্ভিস টু হিউম্যানিটি। আমরা এই সার্ভিস টু হিউম্যানিটিকে মান্যতা দিয়ে সারা বছর আমরা কিছু না কিছু সামাজিক কর্মে লিপ্ত থাকি, যেমন বৃক্ষরোপণ, যেমন তামাক বর্জন বিরোধী দিবস, ঠিক সেরকমই এই ব্লাড ডোনেশন। ব্লাড ডোনেশন আমাদের সংগঠনের দীর্ঘদিন এটা চলে আসছে। তো আমরা শুরুতে এই অনুষ্ঠানটি 14ই জুন অর্থাৎ বিশ্ব রক্তদান দিবসেই সূচনা হয়েছিল। সেই 14ই জুন বেশ কয়েক বছর চলার পর এই অনুষ্ঠানটি 14ই নভেম্বর শিশু দিবসে বেশ কয়েক বছর এই অনুষ্ঠানটি হয়। তারপর হঠাৎ আমাদের সংগঠনের প্রেসিডেন্ট স্বপন শেঠ মহাশয় আকস্মিক প্রয়াণে আমরা সিদ্ধান্ত নিই যে ওনার স্মৃতিরক্ষার্থে এরপর থেকে এই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটি হবে। সেজন্য ওনার প্রয়াণ দিবস অর্থাৎ 28শে নভেম্বর আমরা 2 বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি। কিন্তু এই শীতকালে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করতে গিয়ে আমরা একটু অসুবিধার সম্মুখীন হয়েছি এই কারণে যে আমাদের উদ্দেশ্য যদি এক বোতল রক্তের বিনিময়ে একটি প্রাণকে রক্ষা করা হয়, তাহলে আমরা দেখেছি শীতকালের চেয়ে গ্রীষ্মকালে রক্তের অ্যাকিউট ক্রাইসিস থাকে এবং শীতকালে যে রক্ত আমরা দিতাম, আমরা বুঝতে পারি যে সে সব রক্ত কাজে লাগতো না। সেই জন্য এটা আমরা আনুমানিক আমাদের 25-30 বছর, 30 বছর তো বটেই,
এটা কত বছর এটা চলছে রক্তদান শিবির? এটা
30 বছর ধরে চলছে প্রোগ্রাম।
30 বছর চলছে এটা আনুমানিক। তো এটা চলছে।
কতজন করে রক্ত দেয় মোটামুটি?
আমাদের এখানে অ্যাভারেজ একটা 60-70 থাকে। তো 2 বছর আগে আমরা সেঞ্চুরি পার করেছি এবং এবছর আমরা আশায় আছি যে হয়তো 100 পার হবে।
100-র উপরে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।